নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সুস্থভাবে বেঁচে থাকার জন্য কিছু মানুষ নিরামিষ খাবার খেয়ে থাকে, আবার কিছু মানুষ পেঁয়াজ রসুন মাছ মাংস ছাড়া অন্য কিছুই খেতে চান না। কিন্তু ভারতের কোন মহিলা শুধুমাত্র চক খেয়ে দীর্ঘ 15 বছর বেঁচে রয়েছেন? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে যে চক দিয়ে স্কুলের ব্ল্যাকবোর্ডে লেখা হয় সেই চক খেয়ে দীর্ঘ 15 বছর বেঁচে রয়েছেন মল্লভা নামের এক মহিলা, যিনি ভারতের তেলেঙ্গানা রাজ্যের বান্দনকাল গ্রামের বাসিন্দা। তবে জানা যায়, খিদে মেটানোর জন্য তিনি একসময় চক খাওয়া শুরু করেছিলেন এবং তা দীর্ঘ 15 বছর ধরে চালিয়ে যাচ্ছেন, যার কারণে তার কোনো প্রকার শারীরিক অসুবিধা দেখা দেয়নি। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে কোনো গন্ধ শোকার কাজে নাক ব্যবহৃত হয়, কিন্তু মানুষের নাক কত প্রকারের গন্ধ শনাক্ত করতে পারে? উত্তরটি হলো, প্রথম প্রথম বিজ্ঞানীরা মনে করতেন মানুষ প্রায় 10,000 ধরনের গন্ধ শনাক্ত করতে পারে, কিন্তু বর্তমান সময়ে কিছু গবেষণায় দেখা গেছে মানুষ কমপক্ষে 1 লাখ কোটি রকমের গন্ধ টের পায়। আসলে আমাদের নাকে অসংখ্য ঘ্রাণ কোষ আছে, আর এই কোষগুলোই বিভিন্ন ধরনের গন্ধ শনাক্ত করতে সাহায্য করে থাকে। পরের প্রশ্ন, সাধারণত শীতকাল আসলেই বাজারে বিভিন্ন ধরনের সবজি দেখতে পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হল গাজর। কিন্তু নিয়মিত গাজরের জুস খেলে কি উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গাজরে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। তাই গাজরের জুস নিয়মিত খাওয়ার অভ্যাস করলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে এবং রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া গাজরের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে সুস্থ রাখে এবং ত্বকের বয়সের ছাপ কমাতে সহায়তা করে। এছাড়া নিয়মিত গাজরের জুস খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে, হজমের ব্যবস্থাকে উন্নত করে তোলে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে।
পরের প্রশ্ন, জলের অপর নাম জীবন, কারণ জল পান না করে মানুষ বাঁচতে পারে না। কিন্তু কখন জল পান করলে মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, জল পান করা আমাদের জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত জল পান করলে তা মানুষের মৃত্যুর কারণ হতে পারে, কারণ যখন শরীরে অতিরিক্ত জল প্রবাহিত হয়ে রক্তে সোডিয়ামের পরিমাণ কমিয়ে দেয়, তখনই শরীরের পরিস্থিতি বিপজ্জনক হয়ে ওঠে। তবে দীর্ঘ সময় ধরে শরীর চর্চা করার পর শুধুমাত্র জল পান করলে শরীর সোডিয়াম হারায়। পরের প্রশ্ন, আজকাল অনেক মানুষই শরীরকে সুস্থ রাখার জন্য এবং শরীরের মাসল বৃদ্ধি করার জন্য জিমে যাওয়া শুরু করেছে। তবে জিম থেকে বাড়ি ফেরার পর শরীরে ক্লান্তিভাব দেখা দেয়, কিন্তু কোন 5 ফল খেলে এই ক্লান্তিভাব কমানো যায়? উত্তরটি হলো, আসলে শরীর চর্চা করার পর অথবা জিম থেকে ফেরার পর শরীরে কিছুটা ক্লান্তিভাব দেখা দেয়। তাই বিশেষজ্ঞরা বলছেন এক্সারসাইজ করার পর কলা, আঙ্গুর, বেরি, আপেল, কিউই এই 5 ফল খাওয়ার অভ্যাস করতে হবে। তাহলেই শরীরের ক্লান্তিভাব কেটে যাবে এবং এর পাশাপাশি পেশির জোরও বাড়তে শুরু করবে, কারণ এই সমস্ত ফলে রয়েছে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। পরের প্রশ্ন, দুধ খাওয়া প্রতিটি মানুষের জন্য উপকারী, কিন্তু কোন প্রাণীর দুধে বেশি মাত্রায় প্রোটিন পাওয়া যায়? উত্তরটি হলো, সাধারণত মহিষের দুধে অন্যান্য প্রাণীর দুধের তুলনায় বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়, কারণ মহিষের শারীরিক গঠন এবং দুধ উৎপাদনের প্রক্রিয়া অন্যান্য প্রাণীর তুলনায় এমনভাবে গড়ে উঠেছে যা দুধে প্রোটিনের পরিমাণ বাড়িয়ে তোলে। তবে মহিষের দুধের পর গরুর দুধে প্রোটিনের পরিমাণ বেশি থাকে। পরের প্রশ্ন, এইডসকে বর্তমানে একটি মহামারী ব্যাধি হিসেবে গণ্য করা হয়, কিন্তু বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয়?
উত্তরটি হল, বিশ্ব এইডস দিবস প্রতি বছরের 1 ডিসেম্বর পালন করা হয়। আসলে এই দিনটি মানুষের মধ্যে এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং এইডসে আক্রান্তদের প্রতি সহানুভূতি ও সমর্থন প্রদানের উদ্দেশ্যে পালন করা হয়। তবে 1988 সালে প্রথম বিশ্ব এইডস দিবস পালিত হয়। পরের প্রশ্ন, শীতকাল আসলে বারবার ঘুম পায় কেন? উত্তরটি হল, শীতকালে শরীর তার তাপমাত্রা বজায় রাখার জন্য বেশি শক্তি ব্যবহার করে, ফলে শরীর ক্লান্ত হয়ে পড়ে, যা ঘুমের অনুভূতি বাড়ায়। তাছাড়া শীতকালে শরীরের ঘুম জাগরণের প্রাকৃতিক রিদম পরিবর্তিত হয়, ফলে শরীরের ঘুম এবং জাগরণের সময়সূচি নিয়ন্ত্রণে থাকে না। তবে শীতের সময় বাইরের ঠান্ডা এবং ঘরের ভিতরের উষ্ণ ও আরামদায়ক অনুভূতি বারবার ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি বাড়ির গুরুজনের ইচ্ছা থাকে যে বাড়ির ছেলেমেয়েরা যেন গ্র্যাজুয়েশন পাস করে, কিন্তু পৃথিবীর কোন দেশে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট পাওয়ার জন্য 10টি গাছ লাগাতে হয়? উত্তরটি হলো, শুনে অদ্ভুত মনে হলেও আসলে ফিলিপাইন দেশের সরকার অভিনব একটি আইন পাশ করেছে, আর এই আইন অনুসারে শিক্ষার্থীদের পড়াশোনা গ্র্যাজুয়েশন পর্যন্ত সম্পন্ন করতে প্রত্যেক শিক্ষার্থীকে অন্তত 10টি গাছ লাগাতে হবে। তবে যে কোনো স্থানেই এই বৃক্ষরোপণ করা যাবে। পরের প্রশ্ন, এক গ্লাস জল কি মিশিয়ে পান করলে প্রতি রাতে 100 ঘোড়ার শক্তি চলে আসবে? উত্তরটি হলো, এক গ্লাস জলে লবঙ্গ আর এলাচ ভিজিয়ে রেখে সেই জল ছেঁকে মধু মিশিয়ে পান করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।